নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা এবং শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই শুরু করছি দিনের পরিচিতি। আজ তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির ইংরাজি চোদ্দোই জুন দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর চারটে পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা উনিশ মিনিটে। আজকে তৃতীয়া চলছে এবং তৃতীয়া চলবে দুটো উনিশ মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা বারোটা আট মিনিট এবং রাত্রি বারোটা তেরো মিনিটে, অর্থাৎ মধ্যরাত্রি তেরো মিনিটে। আর ভাটা আসবে চারটে আটান্ন এবং আগামীকাল ভোর পাঁচটা তিন মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণে আমাদের কোনো তথ্য নেই। জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনাদেরকে আগেই বলেছি এবং এখনও বলছি, আমাদের দিনের স্মৃতিচারণে বলেই দিয়েছি কোনো তথ্য আমাদের কাছে নেই। সবচেয়ে বড় কথা যে আমরা যে জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনাদের যে উদ্দীপনা, সেটা আমাকে খুবই আনন্দিত করে তুলছে। আপনাদের পরের পর আমি যে এপিসোডগুলো দিচ্ছি, সাবস্ক্রাইব না করলে হয়তো দেখতে অসুবিধা হবে আপনাদের, তাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর সাথে একটা কথা বলছি যে আপনারা যে জ্যোতিষশিক্ষা আসরটা দেখছেন, দেখে আপনাদের কোনো মধুসূদন ভট্টাচার্য বহরমপুর থেকে আমাকে যে প্রশ্নটা করেছেন, তিনি জানতে চেয়েছেন, আমাকে ফোন করেছিলেন এবং তিনি জানতে চেয়েছেন, ইনবক্সে আছে, সেটা হচ্ছে যে যদি কারোর শনি সাড়ে সাতির সময় শনির দশা এবং শনি অন্তর্দশাও চলে, তাহলে সেই জাতক বা জাতিকার কী অবস্থা হতে পারে বা তার সময়টা কেমন যেতে পারে। মধুসূদনবাবুর প্রশ্নটা আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, কিন্তু উনি বললেন আমার কাছে এই তথ্যটা নেই। আমি প্রশ্ন করেছিলাম যে আপনার কাছে যে প্রশ্নটা আপনি করলেন, এটা লগ্নটা কি, রাশিটা কি, জন্ম তারিখটা বললেও হবে, জন্ম সময়টা বললেও হবে, কারণ জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান যদি বলে তাহলেও আমি বার করে নিতে পারবো। তো উনি বললেন সেটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, আমি আপনাকে পরে জানাবো। তবুও বলছি, যদি শনির দশায়, শনির অন্তর্দশায় শনি সাড়ে সাতির টাইম চলে, অর্থাৎ সেই জাতকের একটা যদি শনি কুম্ভলগ্ন এবং মকর লগ্ন হয়ে থাকে, মকর লগ্ন কুম্ভলগ্ন হয়ে থাকলে তার সময়টা খুবই একটা খারাপ যাবে না, ভালোই যাবে। যদি কুম্ভ রাশি এবং মকর রাশি হয়ে থাকে তাহলেও সময় খারাপ যাবে না, মোটামুটি ভালোই যাবে। কিন্তু যদি এই রাশি হ্যাঁ অন্য কিছু হয়ে থাকে, মেষ লগ্ন হয়ে থাকে, বৃশ্চিক লগ্ন হয়ে থাকে বা কর্কট লগ্ন হয়ে থাকে, তাহলে কিন্তু ব্যাপারটা একটু আলাদা। কারণ কর্কট লগ্নের অষ্টমপতি শনি, কর্কট লগ্নের সপ্তমপতি শনি, অর্থাৎ মকর এবং কুম্ভ, তার দশায়, তার অন্তর্দশায়, আবার তার সাড়ে সাতিতে এটা বিচার করতে হবে। যাই হোক, আজকে জ্যোতিষ শিক্ষা আসরে নিয়ে আমি একটু আলোচনা করে এবং জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের যে যোগদান তাই নিয়ে আমি খুবই উৎসাহিত এবং আপনাদের প্রত্যেকটা অনুষ্ঠান আমি আপনাদের দিতে থাকছি। আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। এবার আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। মেষ রাশির আজকে মেষ রাশির জাতকেতে আজকে কিন্তু আর্থিক ভাব শুভ, সঞ্চয় আছে, স্থিতিও থাকবে, শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। বৃষরাশি জাতকদের বলবো আজকে এমন কোনো কাজ করবেন না যে লোকে আপনাকে সেম সেম বলে, তাই কাজে বিচার করুন এবং চিন্তা ভাবনা করে করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। মিথুন মিথুন রাশি জাতকদের বলবো যে আজকে কোনো পুরনো সম্পত্তি, অর্থাৎ আপনার পুরনো কোনো জায়গায় সম্পত্তি আটকে আছে, সেগুলো আপনি উদ্ধার করতে পারবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। কর্কট কর্কট রাশি জাতকদের বলবো কাজের বিচার করে কাজ করুন। কোনো কলিগ বা সহযোগী যারা আছে তাদের সাথে অযথা তর্ক বিতর্কে না জড়ানোই ভালো। শরীর একটু সাবধান থাকা ভালো, খাওয়া দাওয়া বিচার করুন, কারণ পেটের রোগ হতে পারে। সিংহ সিংহ রাশি জাতকদের আজকে বলবো আজকে প্রেম প্রীতির ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার, কারণ আজকে কোনো প্রেমের ব্যাপারে বদনাম হতে পারে। শরীর মোটামুটি ভালোই যাবে। আর কন্যা রাশি জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, যারা ব্যবসা করছেন এবং ব্যবসায় নতুন কোনো ব্যবসার চিন্তা করছেন, তাদের বলবো আজকে কোনো নতুন ব্যবসা না, ব্যবসার দিকে নজর দিন, কারণ আজকে ব্যবসা লাভ নাও হতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। তুলা তুলা রাশির জাতকদের বলবো আজকে মানে যারা লেখাপড়ার সাথে যুক্ত আছেন তাদের আজকের দিনটা ভালো, শরীর ভালো যাবে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে একটু কথা সাবধানে বলুন, বাক্য যাতে কটু না হয় সেদিকে নজর দিন। তবে এটাও ঠিক যে আজকে চোখের রোগের সম্বন্ধে সাবধান।
ধনু ধনুরাশির জাতক বলবো আজকে কর্মের জন্য নানান ভ্রমণ হতে পারে এবং সুখকর ভ্রমণ হবে, শরীর ঠিকই যাবে। মকর রাশির জাতক বলবো আজকে ধর্ম মানে মন নিবেশ হবে, ধর্মের জন্য মানে নিজেকে আজকে নিয়োজিত করবেন, শরীর স্বাস্থ্য শুভ। আর কুম্ভ রাশির জাতকদের বলবো আজকের দিন শুভ, আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং ব্যয় সংকোচ হবে, তবে পেটের রোগ সম্বন্ধে সাবধান। আর মীন রাশি জাতক বলবো আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে। দাম্পত্য কলহ বৃদ্ধি পেলে যে ঘরে যে শান্তি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তাই নিজেকে নিয়ন্ত্রণ রাখাই ভালো। শরীর মোটামুটি শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, তারিখ নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।